প্রাকৃতিক দুর্যোগের ভ্রুকুটি এলেই আতঙ্কে ত্রস্ত হয়ে থাকেন সুন্দরবনের উপকূলবর্তী এলাকার বাসিন্দারা। আর এবার সেখানে তৈরি হবে পাকা বাঁধ। এর জন্য বাজেটে দুশো কোটি টাকা বরাদ্দও করেছে রাজ্য সরকার। স্থায়ী বাঁধের জন্য টাকা বরাদ্দ হয় খুশি সুন্দরবনবাসী।
প্রাকৃতিক বিপর্যয়ে সুন্দরবনের উপকূলবর্তী এলাকায় নদী বাঁধ অনেকটাই ক্ষতি হয়। কোথাও ভাঙা অংশ দিয়ে জল ঢোকে, নোনা জলে প্লাবিত হয় চাষের জমি, কোথাও নতুন করে বাঁধ ভাঙে। আর এই প্রাকৃতিক বিপর্যয়ে পড়তে হয় সুন্দরবন এলাকার মানুষদের।
নামখানা, কাকদ্বীপ, পাথর প্রতিমা, গঙ্গাসাগর সহ সুন্দরবনের বিস্তীর্ণ এলাকায় একাধিক বাঁধ বেহাল। প্রাকৃতিক দুর্যোগের সময় প্রশাসন অস্থায়ীভাবে বাঁধ তৈরির উদ্যোগ নিলেও স্থায়ী সমাধান হয় না। আতঙ্কে থাকেন উপকূলবর্তী এলাকার বাসিন্দারা। এবার রাজ্য বাজেটে বাঁধ নির্মাণ ও মেরামতির জন্য দুশো কোটি টাকার বরাদ্দ ঘোষণা করা হয়েছে। শীঘ্রই শুরু হবে নদী বাঁধ মেরামতির কাজ।
বাঁধের জন্য সাগরদ্বীপে টাকা বরাদ্দ হয়েছে, এটা শুনে খুব খুশি হলাম। ওই বাঁধের জন্য টাকা যে এসেছে, এটা যেন শক্তপোক্ত হয়, যেন ভালোভাবে কাজে লাগে। হ্যাঁ, আবার বর্ষা হলে যেন না ডুবে যায়।
কাজ হচ্ছে, কাজ হলে কি নতুন বাঁধ না মানে এই বাঁধে রিপেয়ারিং করছে, সামনে তো একবার জলের স্রোত, এই স্রোতটাকে যদি ফেরানো যায় তাহলে মানে একটা যদি করতে, যদি বোল্ডারে যদি একটা ব্যবস্থা করে তাহলে মানে কচুবেড়িয়া ঘাট ভেসেল ঘাট পর্যন্ত থাকবে, নাহলে সমস্ত হয়ে চলে যাবে। তো।
বোল্ডার পড়ুক, মানুষ ভালোভাবে পাস করতে পারুক।
কি ক্ষতি হয়েছিল বাঁধ ভাঙা?
ভাঙ ধাইতে ঘর বাড়ি জায়গা জমিন চাষবাস যেগুলো ছিল সেগুলো সব নষ্ট হয়ে গেছে।
এই বর্ষায় ভেঙ ঝড় টড় হলে ভেঙে যেতে পারে, বাঁধ জল ঢুকে যেতে পারে। এই আগে একটা ঝড় হয়েছিল, ওই ভেঙে জল ঢুকে গেছিলো, নদী বাঁধে ভেঙে গেছিলো।
পাকা বাঁধ, শক্তপোক্ত বাঁধের দাবি স্থানীয়দের। বাঁধ সঠিকভাবে তৈরি হলে আর প্রাকৃতিক দুর্যোগে ঘরবাড়ি ভাঙবে না, বাঁধ ভেঙে ঢোকা নোনা জলে নষ্ট হবে না জমির ফসলও।
এবারে বাজেটে দুশো কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্যের বিভিন্ন জায়গায় এই যে নদী বাঁধ আছে সেই নদী বাঁধের কাজের জন্য। তবে এখন একটাই প্রশ্ন, এই নদী বাঁধ কি তারা স্থায়ীভাবে হবে এবং পাকাপোক্ত কি আদৌ হবে, সেই দিকে তাকিয়ে আছে সুন্দরবনবাসী। জি চব্বিশ ঘন্টা, নকিবউদ্দিন গাজী, সুন্দরবন।
প্রেম দিবসের আগে বরফের হাতছানি।